বন্ধুরা, আমার বরের সাথে আজকে বেড ফেলা হয়েছে।
হ্যাঁ, এটা বোঝা যায়।
বললে হবে না, চিটিং করছে গাইস, চিটিং করছে।
না না,
হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট। তো আমাদের এখন এখানে গাড়ি রাখছে, কারণ happy new year, happy new year, happy new year. Hello বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট। তো বারোটার সময় তো বুঝতেই পারছো একটা আমাদের নতুন মানে বছরে আমরা পা দিতে চলছি, তো একটা বিশাল একটা ব্যাপার, ঠিক আছে? তো সেই কারণে ভাবলাম আজ একটু বারোটার সময় একটু কি বলবো, এখানে একটা এখানে অফিসটা আছে না নাগরপালিকা, তো ওখানেই আমরা যাচ্ছি। প্রত্যেক বছর নাকি ওখানে লাইটিং টাইটিং হয়, অনেক লোকজন হয়, কিন্তু আজকে নাকি এবার এবছর আর কোনো লাইটিং টাইটিং করিনি, ঠিক আছে? তো তাও একটু ভাবলাম একটু বাইরে একটু থাকি, সবার সাথে, বন্ধু আমাদের এখানে যারা চেনাশোনা আছে তাদের সাথে একটু কাটাবো। তো চলো যাওয়া যাক। আমার সাথে বেট ফেলা ফেলেছো তুমি, জানি না, তোমার লোকজন থাকলেই হাজার টাকা হবে, ঠিক আছে?
ব্যাঙের মাথা তো,
क्या क्या बोला तूने?
ব্যাঙের মাথা দেবো লোকজন থাকলে লাইট না হয় তাহলে।
না না, লাইট নিয়ে তো হয় না, আমি কি কোনোদিন দেখেছি নাকি তা?
ও লাইট নিয়েই হয়েছে, লাইট নিয়েই হয়েছে।
হ্যাঁ চুপ করো। তো তো বন্ধুরা, আমার বরের সাথে আজকে বেড ফেলা হয়েছে,
হ্যাঁ, এটা বোঝা যায়।
ঠিক আছে?
লাইট না হলে আমি
যে ওখানে লাইটিং লোকজন হলে তাহলে ও আমার পাঁচশো টাকা হাজার টাকা দেবে, আর ও বলছে হয়নি। তা আমি বললাম লাইটিং না হলেও লোকজন হবেই। তো ও যদি হেরে, মানে লোকজন যদি থাকে তাহলে ও হেরে যাবে,
হ্যাঁ, ব্যাঙের মাথা হেরে যাবে।
আর লোকজন যদি না থাকে তাহলে আমি হেরে যাবো।
লোক না, আমি তো লাইটিং এর কথা বলেছি, আমি লোকজনের কথা বলি।
না না, ওরকম বললে হবে না, চিটিং করছে গাইস, চিটিং করছে, ঠিক আছে?
না না, হ্যাঁ, আমি লোকজনের কথা বলি, আমি লোকজনের কথা বলিনি, আমি লাইটিং এর কথাই বলেছি।
হ্যাঁ চুপ করো। হ্যাঁ তো চলো দেখি কেমন লোক হয়েছে না হয়েছে, ঠিক আছে? লাইটিং শুনছি হয়নি, তো আমি আদেও কোনোদিন জানি না লাইটিং কেমন হয়।
হ্যাঁ, না কিছু জানে না।
আমি কি দেখেছি লাইটিং কেমন হয়?
ও, হ্যাঁ,
কি করে দেখবো? তো গাইস দেখেছো কেমন করে আমার সাথে ঝগড়া করছে, জানে হেরে যাবে সেই কারণে।
কথা বলে।
আর আজকে অন্য সময় বারোটার সময় না এরকম লোকজন থাকে না, আজকে রাস্তাঘাটে এত লোক, মানে কি বলবো। তো চলো যাওয়া যাক। আর আজকে চারিদিকে
ওই দেখ, ওই দেখ, চূড়া দেখ, দেখ।
চূড়া দেখ নাকি চূড়া, তুমি দেখো লোকজন দেখবো আমি।
হ্যাঁ, তুমি হাজার টাকা আমাকে দিয়ে দেবো।
নো, হাজার টাকা তো দেবো না, তুমি দেবো। লোকজন থাকা নিয়ে কথা
লোকজন না, লাইটিং এর কথাই বলেছি আমি, তোমাকে লোকের কথা বলিনি।
না না। তো চলো যাওয়া যাক, লোকজন কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে?
তো চলো, আর আজকে ফার্স্ট জানুয়ারিতে থার্টি ফার্স্টে তোমাদের সাথেও কাটাবো ফোনের মাধ্যমে, কাজ সামনাসামনি তো আর দেখা করতে পারবো না, তো সবাইকে ফোনেতেই জানাবো হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আচ্ছা ওইদিকে লাইটিং এর সাথে না, চুপ করো তুমি, লোক নিয়ে কথা।
হাজার টাকা লাইটিং এর সাথে।
তো গাইস হাজার টাকা, তোমরা চলে আসো, কে কে খাবে হাজার টাকায়।
হ্যাঁ, হাজার টাকা ভুলে যাও।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো লাইটিং হয়নি।
হ্যাঁ, লাইটিং এর সাথে তো না, হাজার টাকা, হাজার টাকা তো দিতেই হবে।
আমি লাইটিং এর কথা আমি তোমাকে আগে বলি, একবারও বলিনি আমি লোকের কথা।
ও চুপ করো তুমি, তুমি চুপ করো, বলতে বকবো না। শুধু মেলা বসেছে এখানে, লোকজনের মেলা। এবছরই আর লাইটিং হলো না।
হয়নি তার সরকারি, এটা সরকারি নিয়ম। ওইদিকে গাড়ি ঢুকতে দিচ্ছে? ওই দেখো গাড়ি বন্ধ করে দিয়েছে।
এখানে রাখো, এক সাইড করে
এখানে রাখবে কেন? রাখবে না, ওইদিকে রাখবে,
রাখবো। কোথায় তো
ওইদিকে রাখবে।
আমাদের এখন এখানে গাড়ি রাখছে, কারণ ভেতরে গাড়ি ঢুকতে দিচ্ছে না, কারণ বিশাল ভিড় হয়েছে, বিশাল। তো চলো গাড়িটা পার্কিং করে নিই, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো।
তো গাইস আর পাঁচ মিনিট, আর জাস্ট পাঁচ মিনিট পরেই জাস্ট তোমাদের সেই মুমেন্টটা জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এরকম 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 ফার্স্ট টাইম আছি, তাও লাইটিংটা নেই, তো এত লোকজনের মাঝে ফার্স্ট টাইম আছি।
কিছু হবে না, লাইট জ্বলছে না তো কি হবে?
ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারিতে প্রথম শুরু করব, মানে প্রথম বছরটা পা দেবো, ঠিক আছে? তো চলো আর পাঁচ মিনিট, তো আর ক মিনিট বাকি? এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও। আর ক মিনিট বাকি? এক মিনিট,
হ্যাঁ ওরকম বাকি আছে,
এক মিনিট। তো গাইস আর এক মিনিট বাকি। তো এখন মানে সেই মুহূর্তই চলে আসছে, আর আর মানে কি বলবো,
কত পাবলিক।
ভালো করে ভিডিওটা।
New year.
হবে না
তো আমাদের পুরো রাইট বারোটা বাজে এখন, তো পুরো আমার গায়ে কাটা দিচ্ছে ফার্স্ট টাইম। তো খুবই ভালো লাগলো। আরো যদি লাইটিংটা যদি থাকতো জাস্ট জমে যেত।
ওই ডাক্তার মনমোহন সিং মারা গেছে না, ওই জন্য সব পালা।
চলো ব্যাক ক্যামেরায় দেখো। আমার গায়ে দেখো কাটা দিচ্ছে।
এ নীলেশটা ফোনটা
জাস্ট গাইস লোকটা দেখো, জাস্ট লোকের ভিড়টা দেখো। অন্যদিন তো পুরো ফাঁকা ঘু ঘু করে। ও আস্তে আস্তে সব খালি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে খুব মানে একটা ভালো দিন সময় কাটালাম। তো জানি না, প্রথমটা তো ভালোই কাটলো, শুরুটাই তো ভালো কাটলো, এবার পরে কি হবে জানি না। তো ভালোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, তো লাইটিংটা হলে আরো ভালো হতো। তো কি করব, এখানে এখানে না মানে কে, কে মারা গিয়েছে,
আমাদের পুরনো প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং।
আচ্ছা, আমাদের পুরনো প্রধানমন্ত্রী মারা গিয়েছে, তো সেই কারণে তার এর জন্য লাইটিং টাইটিং কিছু করিনি, ঠিক আছে? তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এতেই এতেই অনেক খুশি, এতেই অনেক খুশি, আনন্দ।
চলো আমি আগে চলে চলো।
তো চলো, তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো, ওরা আমাদের সাথে অঙ্কিতা, অঙ্কিতার মা চলে এসেছে। Happy new year, happy new year.
Happy new year, happy new year, happy new year.
তো তোমরা তো লাস্টে এসে গেলে,
আর লাস্টে আসেনি, ঠিক টাইমে এসেছি, কিন্তু ওখানে গেটে খুব ভিড় ছিল, তাই দাঁড়িয়েছিলাম ওখানে।
ও ভক্তদার সাথে তো দেখা হলো ওখানে। তো চলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম। ওই আসো এদিকটা। তো তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলা হয়ে গেল, ঠিক আছে? তো চলো, প্রথমটা তো ভালো শুরু হলো, এবার সারা জীবন সারা বছর কেমন যাবে জানি না, ঠিক আছে?
কেমন যায় দেখতে হবে, দেখার আছে।
হ্যাঁ, তো চলো একটু পরে দেখা হচ্ছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আরও একবার তোমাদেরকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তো happy new year, happy new year, happy new year. তো একটা সবাইকে তো হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম, তো তোমরাও কিন্তু হ্যাপি নিউ ইয়ার জানাবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক বাড়ি। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো সবার যেন মানে শুরুটা ভালোই যাক, জানি না সারা জীবন ভালো যাবে কি খারাপ যাবে জানি না, তো শুরুটা তো ভালো যাক, তাতেই অনেক। তো চলো, তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কালকে যদি মানে এক তারিখে যদি কোথাও যাই তাহলে সেটা শেয়ার করব তোমাদের সাথে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো টাটা। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও, ঠিক আছে? তো চলো টাটা, আর সবাইকে গুড নাইট।